মুখে অনেকেই ইসরায়েলের কঠোর সমালোচনা করেন, তবে গোপনে দেশটির সঙ্গে সুসম্পর্ক রেখেই চলেন। এ তালিকায় রয়েছে বিশ্বের বড় বড় দেশ এবং প্রতিষ্ঠান, রয়েছে প্রভাবশালী মুসলিম দেশের নামও। ২০২৫ সালে ইসরায়েলের বাণিজ্য চুক্তি বিশ্লেষণ করলেই বিশ্বব্যাপী দেশটির প্রভাব বলয় পরিষ্কার হয়ে যায়। গত বছর ইসরায়েল তার বাণিজ্য অংশীদার দেশগুলোর সঙ্গে হাজার হাজার কোটি ডলারের চুক্তি করেছে। জ্বালানি, প্রযুক্তি ও সামরিক খাতে এসব চুক্তি করা হয়েছে। তালিকায় যুক্তরাষ্ট্র ছাড়াও মিশর, চীন, জার্মানি, সুইজারল্যান্ড সহ এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন দেশের নাম উঠে এসেছে। রয়েছে গুগল ও এনভিডিয়ার মতো প্রতিষ্ঠানের নামও। দেখা যাক কার সাথে কী ধরনের চুক্তি হয়েছে নেতানিয়াহু সরকারের। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইসরায়েলের চুক্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মিশরের সঙ্গে জ্বালানি চুক্তি। ২০২৫-এর ডিসেম্বরে নেতানিয়াহু সরকার ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় ওই জ্বালানি চুক্তির অনুমোদন দেয়। চুক্তি অনুযায়ী মিশরে ২০২৬ থেকে ২০৪০ সাল পর্যন্ত ১৩০ বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস রপ্তানি করবে ইসরায়েল। ফলে এটি সহজেই অনুমেয় যে জ্বালানির জন্য ইসরায়েলের উপর কতটা নির্ভর করবে মিশর। গত কয়েক বছরের সামরিক এবং নজরদারি সরঞ্জাম বিক্রি করে ব্যাপক লাভবান হয়েছে ইসরায়েল, যার ফলশ্রুতিতে ২০২৫ সালে প্রযুক্তি ও সামরিক খাতে বেশ কিছু চুক্তি স্বাক্ষর করেছে নেতানিয়াহু সরকার। সাইবার নিরাপত্তা বিষয়ক কোম্পানি উইজ কেনার জন্য ৩,২০০ কোটি ডলারের চুক্তি চূড়ান্ত করেছে টেকজায়ান্ট গুগল। এছাড়া হাইফা থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে ইসরায়েলের বৃহত্তম কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা সেন্টার স্থাপনের জন্য এনভিডিয়াকে ১৫০ কোটি ডলার বিনিয়োগে রাজি করিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সঙ্গে চুক্তি ৩১০ কোটি ডলার থেকে বাড়িয়ে ৬০০ কোটি ডলার করেছে ইউরোপের দেশ জার্মানি। চুক্তি অনুযায়ী দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অত্যাধুনিক অ্যারো ৩ পাবে দেশটি। জার্মানির সঙ্গে এই চুক্তিকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক রপ্তানি হিসেবে দেখা হচ্ছে। ইতোমধ্যে ইসরায়েলের কিছু বড় চুক্তির তথ্য সামনে এসেছে, যার মধ্যে অন্যতম মিশরের জ্বালানি কোম্পানিগুলোর সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত ৩,৫০০ কোটি ডলারের চুক্তি। এই চুক্তির আওতায় দীর্ঘমেয়াদে প্রাকৃতিক গ্যাস পাবে মিশর। এরপর ইসরায়েলি সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান উইজ কিনতে ৩,২০০ কোটি ডলারের চুক্তি করেছে গুগলের মূল কোম্পানি অ্যালফাবেট, যা ইসরায়েলের ইতিহাসে অন্যতম বৃহত্তম প্রযুক্তি চুক্তি। এছাড়া ইসরায়েলি সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান সাইবার আর্ক কেনার ঘোষণা দিয়েছে পালো অল্টো নেটওয়ার্কস। ২০২৬ সালের দ্বিতীয়ার্ধে এটি চূড়ান্ত হবে বলে ধারণা করা হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের বাণিজ্যের বড় অংশীদার যুক্তরাষ্ট্র ও চীন। তথ্য বলছে, ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে শুধু যুক্তরাষ্ট্রের সঙ্গে ১৪,০০০ কোটি ডলারের বাণিজ্য করেছে দেশটি, যা ইসরায়েলের মোট বাণিজ্যের ১৮.৯% এবং চীনের সঙ্গে ৮,৬৫০ কোটি ডলারের বাণিজ্য করেছে নেতানিয়াহুর সরকার। এছাড়া জার্মানির সঙ্গে ৪,০০০ কোটি ডলার এবং তুরস্কের সঙ্গে ৩,৫৭০ কোটি ডলারের বাণিজ্য করেছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে, সুইজারল্যান্ডের সঙ্গে ২,৩০০ কোটি ডলারের বাণিজ্য ছিল ইসরায়েলের। এছাড়া দেশটির সঙ্গে বাণিজ্য রয়েছে Belgium, Bharat, Australia, Taiwan, Hong Kong, Singapore, সংযুক্ত আরব আমিরাত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশের। ২০২৪ সালে ইসরায়েলের আমদানি ও রপ্তানির তালিকায় পাওয়া যায় ফোন, কম্পিউটার, বিদ্যুতের যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স, ট্রাক, বাস এবং উড়োজাহাজ সহ খনিজ পণ্য, পেট্রোলিয়াম, কয়লা ও সিমেন্ট আমদানির তথ্য। আর রপ্তানির তালিকায় রয়েছে হীরা, সোনা, অপটিক্যাল, প্রযুক্তিগত ও চিকিৎসা যন্ত্র সরঞ্জাম ইত্যাদি। ইসরায়েলের বাণিজ্য উচ্চ প্রযুক্তির উপর ভিত্তি করেই টিকে থাকবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। তবে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত ও বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এর ভবিষ্যৎ প্রবৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, অন্য দেশগুলো কেন ইসরায়েলের সঙ্গে বাণিজ্য করে? বিশ্লেষকরা বলছেন, বাণিজ্য অংশীদার দেশগুলো ইসরায়েলের উন্নত প্রযুক্তি, উচ্চ প্রযুক্তি পণ্য, সামরিক সরঞ্জাম, ফার্মাসিউটিক্যালস এবং হীরা প্রক্রিয়াকরণ শিল্পের কারণে বাণিজ্য করে থাকে। এছাড়া ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য চুক্তি এবং বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ অর্থনৈতিক সম্পর্ককে সহজ করে, যা উভয় পক্ষের জন্য লাভজনক। Desk report, Dhaka Express.